আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের স্বাস্থ্যবন্ধু ডাক্তার এম শরীফ হাসান। আজ আমি আপনাদের সম্মুখে এসেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনি যদি কখনো ভাবেন যে আপনার যৌবনকে আপনি ধরে রাখবেন, তাহলে আপনি জানেন এটার কি উপায়? এটার উপায় আমাদের কাছে আছে। আপনি যদি চান যে আপনার দেহের মধ্যে যত ধরনের ময়লা জমা হয়েছে গত 30 বছর, 40 বছর, 50 বছর যাবৎ, আপনি কি জানতে চান কিভাবে আপনার দেহের সমস্ত ময়লা টক্সিনকে আপনি বের করে দিবেন? সে তথ্যটা আমি আজকে আপনাদেরকে জানাবো। এজন্য আপনাদেরকে আমার সাথে থাকতে হবে ভিডিওর শেষ পর্যন্ত। আপনারা মনে রাখবেন, চিকিৎসা বিজ্ঞান এখন আর কোনো সাধারণ লেভেলে নেই। চিকিৎসা বিজ্ঞানীরা এখন মানুষের human body নিয়ে গবেষণা করে একটি অনন্য পর্যায়ে চলে গেছে। তারা গবেষণা করে দেখেছে যে মানুষের শরীরে কেন নানান ধরনের রোগ হয়, যেমন ডায়াবেটিক্স কেন হয়, হাইপারটেনশন কেন হয়, লিভার ডিজিজ কেন হয়, কিডনি ডিজিজ কেন হয়, মানুষের শরীরে গাউট ব্যথা কেন হয়, আপনার রিউমেট্রিক আর্থ্রাইটিস কেন হয়, এই কারণগুলো নিয়ে মানুষ গবেষণা করেছে। তারা ক্রনিক অ্যাজমা, ক্রনিক ডিজিজ গুলো নিয়ে গবেষণা করতেছে যে ক্রনিক ডিজিজ গুলো কেন অ্যালোপ্যাথি মেডিসিনে ভালো হচ্ছে না। এগুলো নিয়ে গবেষণা রিসার্চ করে তারা একটা কারণেই খুঁজে বের করেছে, সেটা হলো আমাদের দেহের মধ্যে জমা হওয়া টক্সিন, বিষাক্ত কেমিক্যাল, যেটা আমরা খেয়ে থাকি ওষুধের মাধ্যমে, সিনথেটিক ওষুধের মাধ্যমে, যেটা আমরা সেবন করে থাকি সিনথেটিক ড্রাগের মাধ্যমে, যেটা আমরা সাধারণত খাবারের মাধ্যমে নিয়ে থাকি। আমরা আজকাল যেসব ফাস্ট ফুডের খাবার খাই, যেসব জাঙ্কি ফুডগুলো খাচ্ছি, এগুলোর মধ্যে কি পরিমাণে টক্সিন আছে আপনি কি জানেন? এই টক্সিনগুলো আমাদের দেহের মধ্যে জমা হয় যেভাবে ব্যাংকে মানুষ টাকা জমা করে। আপনি কি কখনো ভেবেছেন আপনি যে খাবারগুলো খাচ্ছেন সে খাবারগুলো আপনার জন্য নিরাপদ কিনা? আপনি জানেন আপনি যে ফার্মের মুরগি, ফার্মের ডিম খাচ্ছেন, ফার্মের মুরগিকে কি খাওয়ানো হচ্ছে? একটি মুরগি যা বড় হবে 6 মাসে সেটা বড় হচ্ছে মাত্র 1 মাসে। তাকে দেওয়া হচ্ছে হায়ার অ্যান্টিবায়োটিক, তাকে খাওয়ানো হচ্ছে লেড, সীসা, ক্রোমিয়ামের মতো বিষাক্ত কেমিক্যাল, যেগুলো আপনার দেহের মধ্যেও ডিপোজিট হচ্ছে। আপনি ফার্মের ডিমগুলো খাচ্ছেন, আপনি খাচ্ছেন যে চাষযুক্ত যে সমস্ত আপনি শাকসবজি খাচ্ছেন, এই শাকসবজির জমিতে ব্যবহার করা হচ্ছে ইউরিয়া সার, এগুলোতে ব্যবহার করছে কীটনাশক, যেগুলো অত্যন্ত বিষাক্ত কেমিক্যাল। এই ফলের মধ্যে থাকে নানান ধরনের কেমিক্যাল, এগুলো আমরা খাচ্ছি। আমরা প্যাকেট জাতীয় খাবার খাচ্ছি, এই সবগুলোর মধ্যে বিভিন্ন রকমের প্রিজারভেটিভ থাকে যা আমাদের হিউম্যান body কে ডে বাই ডে ধ্বংস করে দিচ্ছে। যেমন আপনি দেখবেন আজকে ইদানিং আমাদের কাছে প্রচুর পরিমাণে আপনার ক্যান্সারের রোগী আসতেছে, যেটা আমরা গবেষণা করে দেখেছি গত 20 বছর আগে বাংলাদেশে এত পরিমাণে ক্যান্সারের রোগী ছিল না, লিভার ডিজিজের রোগী ছিল না, কিডনি ডিজিজের রোগী ছিল না, যেটা বর্তমান সময়ে মানে মহামারী আকারে ধারণ করেছে।
এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে আপনার কিডনিকে সেভ করবেন, আপনি কিভাবে আপনার লিভারকে সেভ করবেন, আপনি কিভাবে আপনার নিজেকে সেভ করবেন? আজকে দেখা যাচ্ছে ইয়াং ছেলেমেয়েরা স্ট্রোক করে মারা যাচ্ছে, ফার্মের মুরগির মতো দুটো লাফ দিচ্ছে, ঝটকাকে মারা যাচ্ছে, গাড়িতে, রাস্তায়, ঘরে, বাথরুমে পড়ে। এর কারণ কি আপনি কি একবারও ভেবেছেন? এর কারণ দুইটা, একটা হলো আমাদের ভুল লাইফস্টাইল, আর একটা হলো আমাদের ভুল খাওয়া দাওয়া, বিষাক্তযুক্ত কেমিক্যাল যুক্ত খাবার খাওয়া দাওয়ার কারণে আজকে আমাদের এই ঘটনাগুলো ঘটতেছে। এখন এখান থেকে বাঁচার কি উপায়? বিজ্ঞানীরা 4000 বছর আগের চায়নার ট্রেডিশনাল মেডিসিন টিএসএম এর উপরে গবেষণা, টিসিএম এর উপরে গবেষণা করে তারা চায়নার টিসিএম একটি চিকিৎসা পদ্ধতি আছে যেটাকে বলা হয় চাইনিজ ট্রেডিশনাল মেডিসিন। ওদের একটা ফার্মাকোপিয়া আছে 4000 বছর আগের। আমরা যেমন বাংলাদেশের মানুষ, মানে 1970-এর পরে যখন ওয়েস্টার্ন মেডিসিন বাংলাদেশে ঢুকেছে, মানে অ্যালোপ্যাথি মেডিসিন, তখন থেকে আমরা নেচার থেকে দূরে সরে গেছি। কিন্তু আপনি চায়নায় যান, কোরিয়ায় যান, জাপান যান, উন্নত বিশ্বের এই বেল্টগুলোতে আপনি যাবেন, দেখবেন সেসব দেশের মানুষ এখনো নেচার থেকে দূরে সরেনি। তারা এখনো ন্যাচারাল খাবার খায়, এখনো ন্যাচারাল চিকিৎসা নেয়, এখনো নেচারের সাথে মিশে আছে। যে কারণে তাদের দেশের মানুষের গড়ায়ু 100 থেকে 120 বছর, আর আমাদের দেশের মানুষের গড়ায়ু 70 থেকে 60 বছর। এর কারণ কি? কারণ আমরা এত পরিমাণে বিষাক্ত কেমিক্যাল যুক্ত ওষুধ খাই, বিষাক্ত কেমিক্যাল যুক্ত খাবার খাই, যা তারা খায় না। তো এখন বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে যে মানুষের এত পরিমাণ টক্সিন মানুষ ডিপোজিট করবে যে ঘরে ঘরে ডায়াবেটিক্স হবে। আজকে দেখুন প্রত্যেক ঘরে বাংলাদেশে প্রতি 4 জনে একজন ডায়াবেটিক্স। এর কারণ কি? এর কারণ হলো এই টক্সিন। এখন আপনি কি জানতে চান এখান থেকে আপনি কিভাবে মুক্ত হবেন? ইয়েস, এটি এই বিষয়ের সমাধান নিয়ে এসেছে বাংলাদেশে আমাদের একটি প্রোডাক্ট, যেটাকে বলা হয় 80 অ্যাঞ্জেলো 8ZS detox. এই ডিটক্স, এই প্রোডাক্টটি আপনি যখন সেবন করবেন, মাত্র 16 ঘন্টার মধ্যে আপনার দেহ থেকে সমস্ত টক্সিনগুলোকে সে বের করে দেবে। ম্যাক্সিমাম 90% টক্সিন যখন body থেকে বের হয়ে যাবে, এই যে দেখুন, তখন আপনার দেহ থেকে আপনি দেখবেন যে আপনার অনেক রোগ ব্যাধি এমনিতেই চলে যাবে। এই যে দেখুন, 6টি বোতল 100 ml করে। এগুলো খাওয়ার নিয়মটা আমি আপনাকে পরে বলবো, কিন্তু এটি খেতে হয় 16 ঘন্টার মধ্যে। এবং খাওয়ার পরে আমরা রাতে এই নেটটা আপনাদেরকে দিয়ে দেবো, যেটা আপনারা ব্যবহার করবেন আপনাদের প্যানের মধ্যে, যেখানে আপনারা টয়লেট করেন, এই প্যানের মধ্যে এটা ব্যবহার করবেন। এবং যেদিন আপনি ডিটক্সটি খাবেন, ডিটক্স খাওয়ার পরে আপনি রাত্রে আপনার বারবার বাথরুম হবে এবং বাথরুম আপনি নেটের মধ্যে করবেন এবং সেটাকে আপনি ফ্লাশ করবেন, ওয়াশ করবেন। দেখবেন পরের দিন সকালে আপনার নেটের মধ্যে কি বেজে রয়েছে। আমি আপনাদেরকে দেখাই, আমার অনেক রোগী যারা এটা খাওয়ার পরে তাদের স্টোমাক থেকে কি বের হয়েছে, আমি কয়েকটা নমুনা আপনাদেরকে দেখাতে চাই। যেমন একজন ভদ্র মহিলা কুমিল্লাতে, তার গলব্লাডারে পাথর ছিল, তিনি এটা খেয়েছেন। খাওয়ার পরে তার স্টোন থেকে, তার গলব্লাডার থেকে কি পরিমাণ স্টোন বের হয়েছে, আমি একটা চিত্র আপনাদেরকে দেখাতে চাই, আপনারা দেখুন।
এই যে দেখুন কি পরিমাণ স্টোন তার গলব্লাডার থেকে পরের দিন সকালে এই নেটের উপরে বের হয়েছে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে আমি আরো দেখাই, গুলশানে আমার একজন রোগী, তিনি হলেন মিস্টার রশিদ সাহেব, ওনার 22 বছর ডায়াবেটিস। আমি ওনাকে বললাম যে ডায়াবেটিস কোনো অবস্থাতেই কন্ট্রোলে আসে না। তখন আমি বললাম যে আপনি একটা ডিটক্স করেন। তিনি আমার কথায় একটা ডিটক্স করলেন। দেখেন তার স্টোমাক থেকে পরের দিন সকালে কি পরিমাণে টক্সিন বের হয়েছে। আপনারা কি কখনো এই ধরনের বাথরুম দেখেছেন? এটা হলো লিভার থেকে এসেছে, ওনার হার্টের থেকে এসেছে। তো বন্ধুরা, যখন আপনারা ডিটক্স করবেন, আমি দেখেছি আমার এক ফ্রেন্ড মিস্টার গোলাম নবী মোহন, তিনি 17 বছর প্রেশার ওষুধ খেতেন, কিন্তু যখন তিনি আমাদের এই ডিটক্সটা ব্যবহার করলেন, গত 1.5 বছরে তিনি একটাও প্রেশার ওষুধ খায়নি। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন রইল, বাংলাদেশে এমন কোনো ওষুধ আছে যেটা একবার খাওয়ার পরে আপনার প্রেশার ওষুধ আর খেতে হবে না? বন্ধুরা, এটা এমন একটি ওষুধ, কারো প্রেশার ভালো হয়ে যাচ্ছে, কারো ডায়াবেটিস ভালো হয়ে যাচ্ছে, কারো ব্যথা চলে যাচ্ছে, এবং দেখা যায় কারো পিত্তের পাথর পড়ে যাচ্ছে। এবং কি এমন হয়েছে, আমরা অনেক মহিলাদেরকে এটা সেবন করিয়েছি, তারা বলতেছে আমাদের মাসিক বন্ধ ছিল 10 বছর, আপনাদের এই ডিটক্স খাওয়ার পরে আমার মাসিক রানিং হয়েছে। এমন অনেক মহিলারা বলেছেন আমার বাচ্চা কনসেপ্ট করে না 16 বছর যাবৎ, আমি ডিটক্স করার পরে আমার বাচ্চা কনসেপ্ট করেছে। এখন বন্ধুরা প্রশ্ন হলো, আসলে ডিটক্স কি কাজ করে? ডিটক্স কি প্রেশার ভালো করে? ডিটক্স কি আসলে গলব্লাডারের পাথর বের করে? ডিটক্স কি আসলে ব্যথা ভালো করে, না হাইপারটেনশন ভালো করে, নাকি মানুষের বাচ্চা কাচ্চা হয়? আসলে বিষয় কোনোটাই নয়। বিষয়টি হলো, ডিটক্স আপনার body থেকে, মাথা থেকে পায়ের তলা পর্যন্ত আপনার সমস্ত টক্সিনকে, বিষাক্ত ক্ষতিকারক কেমিক্যালকে সে আপনার ইসের সাথে, বাথরুমের সাথে, আপনার স্টুলের সাথে সে বের করে দেয়। এবং আপনি দেখবেন ওই দিন রাত্রে বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট টক্সিন আপনার বের হবে। এবং এটা আমরা নেটের উপর কেন ধরে রাখতে বলি, আপনি যখন এটা নেটের উপর ধরে রাখবেন, মর্নিং এ আপনি ফোন দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠাবেন, এই ছবিটা আমরা চায়নাতে পাঠাবো। চায়নাতে অনেক বিশেষজ্ঞ আছেন যারা আপনার এই টক্সিনের কালার দেখে তারা বলে দেবে আপনার লিভার কেমন আছে, আপনার হার্ট কেমন আছে, কিডনির কি অবস্থা, এবং তারা আপনাকে একটা সাজেশন দিয়ে দেবে, আমরা একটা প্রেসক্রিপশন করে দেবো। তো বন্ধুরা, এই হলো ডিটক্স। আপনি যদি সুস্থ থাকতে চান, দীর্ঘদিন পৃথিবীতে যদি সুস্থভাবে বাঁচতে চান, তাহলে আপনাকে অবশ্যই ডিটক্স করা উচিত। কারণ আমাদের প্রত্যেকের human body তে প্রচুর পরিমাণে টক্সিন আমরা বিভিন্নভাবে গ্রহণ করে থাকি। সুতরাং আমাদেরকে সুস্থ থাকার জন্য, সুরক্ষিত থাকার জন্য, ডায়াবেটিস থেকে, প্রেশার থেকে, হার্ট ডিজিজ থেকে, লিভার ডিজিজ থেকে মুক্ত থাকার জন্য আমি আপনাদের সকলকে পরামর্শ দেবো, আপনারা প্রত্যেকে ডিটক্স করুন। তো আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে আমি ডাক্তার শরীফ হাসান আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি। আমাদের এই প্রোডাক্ট পাওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেখানে। তো আপনাদের সকলের শুভকামনা করে আজকে এখানে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।